নমস্কার, fight yourself channel থেকে সবাইকে সুস্বাগত। আজকে আমি হেলথ সম্পর্কে কিছু কথা বলবো, যেটা খুবই interesting. Health is wealth, এটা আমরা সবাই জানি, কিন্তু এই হেলথকে কীভাবে ঠিক রাখবো? দিনের শুরুটা আমাদেরকে ভোরবেলা থেকে করতে হয়। ধরুন আপনি একটু তাড়াতাড়ি ঘুমোতে গেলেন, আপনি 5টা থেকে 6টার মধ্যে উঠুন। একটু দেরি করলে আপনি 6টা থেকে 7টার মধ্যে, কিন্তু আপনাকে উঠতেই হবে। উঠার শুরুটা আপনাকে একটু ফাইট করতে হবে। কীরকম না, আপনি যখন ঘুম থেকে উঠবেন, উঠে সঙ্গে সঙ্গে বিছানা ত্যাগ করবেন। আপনি উঠে বলুন নিজের মনের মধ্যে, আমি জয়ী, আমি সেরা, সৃষ্টিকর্তা আমার সঙ্গে সবসময় আছে, আজকের দিনটা আমার। এবং ফুল উদ্যম নিয়ে আপনি দিনের শুরুটা করবেন। একটু থামুন, দীর্ঘ নিঃশ্বাস নিন, নিজেকে শান্ত করুন এবং ধৈর্য ধরুন, দিয়ে আপনি বিছানা ত্যাগ করুন। দেখবেন দিনের শুরুটা আপনার অন্যরকম মনে হচ্ছে, যেটা আপনাকে ফুল এনার্জির সঙ্গে সারাদিনে কাজ করতে সাহায্য করবে। ধন্যবাদ।